তো hello friends, welcome to my channel Ayan Banerjee Blogs. তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি একটা নতুন দমদার ভিডিও নিয়ে। আজকে এসেছি আমরা দুই ভাই মিলে মগরায়, magra Saraswati ঠাকুর দেখতে। তো সঙ্গে থাকো, তোমাদেরকেও দেখাবো। ভিডিওটা শেষ অবধি দেখো। যদি মগরার ঠাকুর তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো। যারা নতুন হয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো বেশি কথা বলবো না, ঝটপট শুরু করে যাক ভিডিওটা। এখানে মগরা ঢোকার আগেই মগরা জিটি রোডের ওপরে দুখানা ঠাকুর রয়েছে। এটা কি কেদারনাথ করেছে? দুটোই পাশাপাশি করেছে, প্রায় কেদারনাথেরই থিম। আর দেখো এই একটা আর ওইখানে একটা। চলো ভেতরে ঢুকি, তারপর তোমাদেরকে দেখাবো। সত্যি করে তো কেদারনাথ যেতে পারলাম না, এইখানেই উঠছি এখন আমরা, কেদারনাথের ওপরে উঠছি। যে নিচেটা দেখো, এখনো ভিড় হয়নি, তবে আশা করছি ভিড় হবে এরপর আস্তে আস্তে সন্ধ্যা হওয়ার পরে। যেখানে একটা বুদ্ধ মূর্তি করেছে জাস্ট।
বাবা, উপর দিয়ে নেমে তারপর ভেতরে ঠাকুর।
এই যে saraswati, এত বড় ঠাকুর আমরা দেখলাম, তাহলে দুর্গা না saraswati আমরা বুঝতে পারলাম না, নাকি ভাই?
বিশাল বড় করেছে, বিশাল বড়।
এখানে চলে এসেছি আমরা আরেকটা ঠাকুর দেখতে। প্যান্ডেল সব বড় বড় প্যান্ডেল।
সুন্দর লাইটের কাজ সব। প্রদীপ রাবণ টাইপের করেছে, রাবণই তো নাকি এটা, রাবণ টাইপের করেছে। দেখো
মনে হয় দেখে তাই মনে হচ্ছে
ভূত করেছে। যা তো এক হাতে, এক হাতে তুই ধর দেখি, তুই উল্টে যাস নাকি দেখি একবার এক হাতে।
ভূতের নুঙ্কু নেই।
এখানে রথের করেছে খুব সুন্দর একটা। আমরা এখন নাসায় চলে এসেছি, নাসা চন্দ্রযান 3। দেখো এটা বেশ একটু সুন্দর করা করেছে। তো আমরা আরেক জায়গায় ঢুকেছি প্যান্ডেলেতে সরস্বতী পুজোর। এখানে ভিড়টা একবার দেখো তোমরা, জাস্ট প্যান্ডেলটা সামনে দেখতে পাচ্ছ, আর ভিড়টা একবার দেখো। এখানে প্রচুর মেলা বসেছে। এখানে
ফুল সিস্টেম। হ্যাঁ,
আমরা সেই কোথায় গাড়ি রেখে এসেছি, এইখানে এসে গাড়িগুলো রাখলেই ভালো হতো। জানি না কি করবো, রাস্তার ধারে রেখে চলে এলাম গাড়ি। আর দেখো চারদিকে দেখো সব মেলা সাজিয়েছে, একবার দেখো ভেতরটা, আর ভিড় দেখো একবার। সরস্বতী পুজোর প্যান্ডেল এটা। হ্যাঁ, মগরা আসিনি কোনোদিন, এই প্রথমবার এলাম। তো এসে বুঝতে পারছি যে এখানে কতটা ধুম হয়, একদম সেই দুর্গাপুজোর মতন প্যান্ডেল দেখো চারদিকে। তো আমরা তো ভেতর অব্দি যেতেই পারিনি, এত ভিড়। এই পেছনে দাঁড়িয়ে রয়েছি, একদম সবার পেছনে দাঁড়িয়ে রয়েছে। দেখো দেয়াল, দেয়ালে দেয়াল ধরে দাঁড়িয়ে আছি আমরা, এত ভিড় যেতে পারছি না, দেয়াল ধরে দাঁড়িয়ে রয়েছি।
কথা বলছে আমি দেখিনি শোনা।
হেভি ক্রেজ। কিছু বলবি নাকি? যা প্যান্ডেল করেছে সেটা দেখে প্রচুর ভিড় এখানে। দেখো একবার পেছনগুলো দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
সরস্বতী পুজোতে যে এত ভিড় হয় এই ফার্স্ট দেখলাম। আর যদিও আসেনি এখানে, এলে তো বুঝতে পারতাম, যদিও আসেনি।
তো
এবারে ফার্স্ট বার এলাম তো দেখলাম
তোমরাও এসো, তোমরাও এসো পরের বারে সরস্বতী পুজোয় মগরা চলে এসো। মগরা কি জয়পুর সবুজ সংঘ, মগরা জয়পুর সবুজ সংঘ আমরা এখন। চলো ভেতরটা দেখি। এখন এসেছি মগরা শ্রীগোপাল কলেজের সামনে। এখানে করেছে মৌচাক, কত বড় একটা মৌমাছি বানিয়েছে দেখো। চলো ভেতরে যাই, তারপরে দেখাবো তোমাদের। আর এই সাইডেও অনেক মেলা বসেছে, প্রচুর মেলা বসেছে, প্রচুর লোকের ভিড়। চলো এবার ভেতরে ঢুকে দেখাচ্ছি তোমাদের। এখানকার প্যান্ডেলটা দেখো, বাগাটি বন্ধুমহল ক্লাব, প্রচুর বড় করেছে এটা। মিলে এত ঠাকুর দেখছি আমরা ক্লান্ত হেঁটে। বেশ বড় বড় প্যান্ডেলগুলো রয়েছে, ঠাকুরগুলো বেশ সুন্দর, কিন্তু এত হাঁটতে হচ্ছে মানে।
সুন্দর সুন্দর ঠাকুর, হেভি সুন্দর,
হ্যাঁ, আজকে আবার সরস্বতী পুজো ছাড়া অন্য একটা দিন রয়েছে, কি দিন সেটা কমেন্ট করে জানাও।
এত সুন্দর ঠাকুর।
তো এবার ব্যাপারটা হচ্ছে যে চারদিকে সব সেই দিনটা পালন করছে সবাই, একসাথে দুটো দিন পালন হচ্ছে সবার। হাতে গোলাপ নিয়ে সব ঘুরছে, আর আমরা দুজনে মিলে একজন হলুদ একজন লাল পরে এসে মাঝখানে ঘুরে বেড়াচ্ছি।
মাঝখানে ঘুরে বেড়ায়
তাদের মাঝখানে ঘুরে বেড়াচ্ছি আমরা, আর কি করবো।
দেখো ভাই, শুধু ভিড়টা দেখো, দেখে কেউ বলবে এটা সরস্বতী পুজো? একদম সেই দুর্গা পুজোর মতো ভিড় এখানে। সত্যি মনে হচ্ছে না যে সরস্বতী পুজো, মনে হচ্ছে আবার দুর্গা পুজো হয়ে যাচ্ছে নতুন করে। শুধু ভিড়টা দেখো সামনে, এমন ভিড় তেমন লাইট,
চন্দননগরের লাইট সব।
ব্যাপক ব্যাপক।